পৃথিবী এমন একটা জায়গা যেখানে লড়াই যুদ্ধ করে ছাড়া বাঁচাই যায় না। আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করতে পারি, তাছাড়া তো আর কিছু না। দেখেন তারা মুসলমান, কিন্তু তাদের লড়াই যুদ্ধ তারা আল্লাহর জন্য লড়তেছে, তাই আমরা তাদের পক্ষেই থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আজকে দুধ চিংড়ি একটা রেসিপি করব। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয় এভাবে রান্না করলে। তার মধ্যে আমি কিছুটা ঢেঁড়স দিয়ে নেব। আমি মাছটাকে ভেজে নিছি, তার মধ্যে পেঁয়াজ দিয়া দিছি। এখন গুঁড়া মশলা সুন্দর করে পানি মিক্স করে আমি দিয়ে দিছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হইছে জিরার গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে নিছি। এখন আমি ভালো করে কষায় নিব। আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা দুধ দেব। এখন অল্প কিছু দুধ দিমু আর অল্প কিছু দুধ পরে দিমু, এই কারণে আর একটু দুধ রেখে দিছি। এখন এর মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেব আর চিংড়ি মাছও দিয়ে দেব। আমার চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, তারপরে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে কিছুটা দুধ ছিল, দুধ দিয়ে দেব আর কিছুটা পানি দিয়ে দেব। রান্নার এই পর্যায়ে আইসা আমার আপুগো মনে করে দিতে চাই, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল বোন হিসাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দেব। আর যেই কথাটা বলতে চাইছি, আমরা তো ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিছুই করতে পারতাছি না দোয়া ছাড়া। তাই আমাদের উচিত যখন নামাজ পড়ব তখন আল্লাহর কাছে চাইবো। তা এই যে ছোট ছোট বাচ্চারা যে মাইরা ফেলাইতাছে, না খাইয়ে আছে, ঘাস খেয়ে বাইচা আছে, দেখলে যে কতটা কষ্ট হয় বলার বাহিরে। কিন্তু আমাদের কিছু করার নাই দোয়া ছাড়া। তাই আমরা বেশি বেশি দোয়া করব তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর হেফাজতে রাখে আল্লাহ তাআলা। এই তো। আর আমার মাছটা হয়ে গেছে, দেখেন আমার মাছটা কেমন হয়েছে। এই রান্নাটাও কিন্তু অনেক মজা হয়। আর এখন আমি আপনার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।